এগুলো হচ্ছে জেব্রা ফিশ। এখানে চার পাঁচটি কালার আছে। এখানে গাপ্পি মাছ, এখানে ডাম্বুয়ার মোজাইক গাপ্পি, আর এখানে কিছু মলি মাছের বাচ্চা এবং গাপ্পি মাছের যে নতুন বাচ্চাগুলো হয়েছে সেগুলো রাখা হয়েছে। এখানে ব্ল্যাক হোয়াইট কালারের মলি মাছ রয়েছে, এছাড়াও শর্ট টেইল আছে। এখানে কিছু গাপ্পি মাছ ব্রিডিংয়ে রাখা হয়েছে। এখানেও বিভিন্ন কালারের গাপ্পি মাছ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি জেব্রা তেলাপিয়া রয়েছে। এই হচ্ছে আমাদের সালমান ফার্মের আমাদের ছোট মৎস্য খামার, মাছের খামার। খামারটিতে সালমান খুবই খুশি এবং ও সবসময় দেখাশোনা করে।